নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি দারুণ মজার একটি পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকের আমি বানাবো করলা পিঠা। আর এই পিঠাটা হুবহু করলার মতো দেখতে হলেও খেতে কিন্তু তিতা নয়, একদম মিষ্টিই হবে। আর এই পিঠাটা বাচ্চা থেকে বড় যে একবার খাবে সে কিন্তু যে রান্না করবে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপি বানানোর জন্য প্রথমে রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা শুরু করি। পিঠা মানেই কিন্তু নারকলের পুর। এই নারকলের পুর ছাড়া পিঠা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সেজন্য আমি একটা নারকলকে ফাটিয়ে নিয়েছি। এবার নারকলটাকে আমি কুড়ে নেব। এবার আমি পিঠের পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই কড়াইতে নারকলটা দিয়ে দেব। ওই নারকলের মধ্যে আমি দিয়ে দেব খেজুরের গুড়। এখন আমি ভালো করে নেড়ে নেড়ে নারকলটাকে একটা পুর করে নেব। পিঠার জন্য পুর আমার একদম রেডি। এবার আমি লাবিয়ে নেব। লাবিয়ে কিন্তু পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি কড়াইতে দিয়ে দেব এক গ্লাস জল। যেহেতু জলটা গরম হয়ে গেল, সঙ্গে সঙ্গে কড়াটা যেহেতু গরম ছিল তো সেজন্য জলটা তাড়াতাড়ি গরম হয়ে গেল। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, করলা খেতে কিন্তু তেতো লাগলেও আমি যেহেতু আজকে করলা পিঠা বানাবো সেজন্য আজকের পিঠাটা কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টিই করব, কারণ পিঠা কিন্তু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। সেজন্য আমি এখানে দিয়ে দেবো দু চামচ চিনি। তবে আপনারা যদি মিষ্টিটা আরেকটু বেশি খেতে চান তাহলে আরেকটু বেশি চিনি দিয়ে দেবেন, আর যদি মিষ্টি না পছন্দ থাকে তাহলে চিনি নাও দিতে পারেন। যেহেতু করলাটা সবুজ কালারের হয় সেজন্য আমি আজকে করলার গাটা সবুজ কালার করবো বলে এখানে নিয়ে নিয়েছি খুব এক চিমটির মতো গ্রিন food কালার। এটাও আমি জলের মধ্যে দিয়ে দেব, খুব সামান্য একটু দিলাম। এবার আমি ভালো করে জলটাকে এইভাবে তৈরি করে নেব। আগে চিনিটাকে ভালো করে গুলে নেব। আর আজকে পিঠাটা কিন্তু আমি বানাবো আতপ চালের গুঁড়ো দিয়ে, সেজন্য আমি এখানে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব। পুরোটা কিন্তু আমি একসাথে দেবো না, অল্প অল্প দেবো আর এইভাবে জলের সাথে মেশাতে থাকবো। এইভাবে মেশাতে মেশাতে কিন্তু একটা শক্ত দো তৈরি হয়ে যাবে।
এবার আমি চালের গুঁড়োটাকে নিচে নামিয়ে ভালো করে আগে ঠান্ডা করে নেব। ডোটাকে কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই সময় কিন্তু এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে, তাহলে একটা সফট do তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। ডোটা কতটা সফট হয়েছে দেখুন। আমরা যখন বাজার থেকে করলা কিনে আনি তখন কিন্তু সব করলার সাইজ একরকম হয় না, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা আবার মাঝারি হয়। আমি আজকে সেইভাবে লেচি কেটে নেব। এক কোনো লেচি বড় করব, কোনো লেচি ছোট, কোনো লেচি মাঝারি, যাতে কাউকে দিলে কিন্তু কেউ বুঝতে না পারে যে এটা আসল করলা নাকি এটা পিঠা। সবগুলো লেচি আমি হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার আমি যেমন করে পুলি পিঠার খুঁড়ি বানাই ওইভাবে খুঁড়িটা বানিয়ে নেব। খুঁড়িটা আমি একটু বড় করে বানাবো, মানে পিঠেটা একটু পাতলা করব, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এমনকি খেতেও ভালো লাগবে। এই দেখুন, খুঁড়িটার মধ্যে আমি এবারে পুর ভরে দেবো নারকোলের। একদম সোজা যেমন করে পুলি পিঠা বানাই ঠিক তেমনই, শুধু জাস্ট একটু করলা ডিজাইন করে দেব। এবার আমি পিঠার মুখটা মুড়ে নেব এইভাবে। এবার আমি ঠিক এর উল্টো সাইডে এইভাবে মুড়ে নেব। আবারও হাত দিয়ে এরকম করে দেব, আবারও মাঝখান দিয়ে এরকম করে নেব, ঠিক তার উল্টো দিকে আবারও এরকম করে নেব। আপনারা চাইলে কিন্তু আরও কয়েকটা এইভাবে লাইন টেনে নিতে পারেন। এবার আমি করলার মুখটা করে দেব, মানে বোঁটাটা। এবার আমি করলার গায়ে যে এবড়ো খেবড়ো দাগ থাকে তার জন্য কাঁটা চামচ নিয়েছি, এইভাবে আমি দাগ করে দেব। এই দেখুন পিঠেটা আমি কীরকম বানিয়েছি দেখুন, একদম পুরো করলার মতো দেখতে লাগছে না? একটা পিঠা তো আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব।
আপনাদেরকে আরও একটু ভালো করে বোঝার সুবিধার্থে আরও একটা পিঠে আমি বানানো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই দেখুন, আরও একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। সবগুলো করলা আমার বানানো হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম যেন মনে হচ্ছে হুবহু করলা। করলার মুখে এই বোঁটার কাছে দেখবেন, এই মুখের দিকে একটা বোঁটা থাকে। এই বোঁটাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা ধনে পাতা ডাঁটি নিয়ে নিয়েছি, মানে ধনে পাতার গাছটা যেটা শক্ত হয় একটু কেটে নিয়েছি ছোট ছোট করে, ওগুলোকে লাগিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, তবে যাতে করলাটা একদম পারফেক্ট করলার মতো দেখতে হয় সেজন্য কিন্তু এটা দেওয়া। এইভাবে আস্তে আস্তে করে ঢুকিয়ে দেবো। এই দেখুন, কেউ বুঝতেই পারবে না, দেখুন যেন সদ্য গাছ থেকে তোলা হয়েছে করলাটা। এইভাবে আমি প্রত্যেকটা করলা বোঁটা বানিয়ে নেব। করলার গায়ে বোঁটাগুলো দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি পিঠেগুলোকে ভাবানোর জন্য একটা এরকম ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। এরকম ছিদ্রযুক্ত থালাতে কিন্তু পিঠেগুলো ভাবালে খুব সুবিধা হবে, একসাথে অনেকগুলো পিঠে ভাবিয়ে নেওয়া যাবে। এবার আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। তবে কিন্তু আপনারা ভাবানোর সময় যে কোনো পদ্ধতি করতে পারেন, সে ঝাঁঝরি নিয়ে নিতে পারেন কিংবা হাঁড়ির মুখে কাপড় বেঁধেও কিন্তু ভাবিয়ে নিতে পারেন। এই দেখুন কতগুলো পিঠে একসাথে ভাবানো যাবে। কড়াইতে জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি ওই থালাটা নিয়ে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব।
দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে জাল দেবো, তাহলেই আমার করলা পিঠা একদম রেডি। ওয়াও, কীরকম কালার এসছে দেখুন, একদম অরিজিনাল করলা পিঠা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে পিঠেটা। এবার আমি থালাটাকে নামিয়ে আগে ভালো করে পিঠেটাকে ঠান্ডা করে নেব। আর আপনারাই বলবেন যে আজকের পিঠেটা কত সুন্দর দেখতে লাগছে। পিঠেগুলো আমার ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, আর প্রত্যেকটা পিঠের বোঁটা কিন্তু ছেড়ে যায়নি, প্রত্যেকটা লেগে আছে দেখুন, আরও ভালো লাগছে। এবার আমি পিঠেটাকে ভাঙছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম ভিতরে পুর ভরা করলা পিঠা। বন্ধুরা, যদি এরকম পুর ভরা করলা পিঠা বানিয়ে কাউকে খাওয়ানো যায় বা কারোর সামনে যদি এরকমভাবে দেওয়া যায়, তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা সত্যি করলা না করলা পিঠা। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই করে এই পিঠাটা একবার ট্রাই করবেন এবং বাড়ির সবাইকে খাইয়ে দেখবেন, তারা কিন্তু ভীষণ খুশি হবে। আর আমার আজকের এই করলা পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।